ইসলামি ব্যাংক নিয়ে, ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ এদেরকে নিয়ে এখনো নানান নাটক এবং ষড়যন্ত্র চলছে। এস আলম গ্রুপ, হাসিনার প্রেতাত্মারা এখনো নানানভাবে ঢুকছে। ভদ্রতার ছদ্মবেশে বিভিন্ন লোকজন এখনো ইসলামী ব্যাংকে তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। কি চলছে? সর্বশেষ যে সিদ্ধান্ত, ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে এবং পাঁচ স্বতন্ত্র পরিচালক নিয়োগ করেছে। এতে কেউ কেউ খুশি যে না, এস আলমের রাহু থেকে অ্যাটলিস্ট মুক্তি পেল ইসলামী ব্যাংক। আবার জামাত শিবিরের শত শত লোকজন আমাদের কাছে প্রশ্ন করছেন যে ভাই, ইসলামী ব্যাংক কি, এটা তো জামাতপন্থী লোকজনেরই ব্যাংক, জামাত শিবিরের নিয়ন্ত্রণ কতটুকু থাকবে, প্রভাব কতটুকু থাকবে, যারা এসেছে তারা কেমন, তারা কোন দলের, কোন পন্থী, এ বিষয়ে নানান উদ্বেগ উৎকণ্ঠা জামাত শিবিরের লোকজনের আছে। আপনাদের জানার খোরাক আজকে আলোচনায় মিটবে। প্রথমে এই খবরটা একটু আপনাদেরকে জানাই দর্শক, আমি কিছু এক্সক্লুসিভ তথ্য দিব। ইসলামী ব্যাংকের পরিচালনা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, সেই সাথে নতুন করে পাঁচজন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আপনাদের সবচেয়ে আগ্রহের প্রশ্ন, ওই পাঁচজন কারা, এরা কেউ জামাতপন্থী কিনা? দেখেন, একটা বিষয় সোজা, যে ইসলামী ব্যাংক জামাত শিবিরের ব্যাংক, সোজা কথা, এগুলো নিয়ে কোনো রাগ ঢাক নেই। অতএব ইসলামী ব্যাংক জামাত শিবিরে থাকবে, তাদের হাতে যেতে হবে, এটাই শেষ কথা। এজন্য যা করা দরকার তা করতে হবে। দিগন্ত টিভি জামাতের টিভি, জামাতের হাতে থাকবে, এজন্য যা করা দরকার করতে হবে। এগুলো রাগ ঢাক আইন কানুন এগুলো ওইসব সুশীল বুঝ আমাদেরকে বুঝাবেন না, সোজা কথা। তবে এখন এই যে পাঁচজন স্বতন্ত্র পরিচালক, তারা কারা, তারা কোন পন্থী, জামাতের হাতে কি আসলে আসলো? পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, এখন এই জামাতের নিয়ন্ত্রণ কি প্রতিষ্ঠিত হয়েছে? না, বিষয়টা একটু দেখেন। এতদিন ব্যাংকটি এস আলম গ্রুপের মালিকানাধীন ছিল। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এই নিয়োগ অনুমোদন দেন, এটা কেন্দ্রীয় ব্যাংক সূত্র নিশ্চিত করেছে। নতুন নিয়োগপ্রাপ্ত স্বতন্ত্র পরিচালকরা হলেন সোনালী ও রূপালী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মাসুদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক খুরশিদ ওয়াহাব, আল আরাফা ইসলামী ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল জলিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংকিং বিভাগের অধ্যাপক এম মাসুদ রহমান এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আব্দুল সালাম। আমি এই পাঁচজন সম্পর্কে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। এই পাঁচজনের একজনেও জামাত শিবিরপন্থী না। এরা একটু সুশীল টাইপের, কেউ কেউ ব্যক্তি জীবনে একটু ভালো হিসেবে পরিচিতি আছে, কিন্তু পর্দার আড়ালে নেপথ্যে প্রত্যেকের বিরুদ্ধেই নানান অভিযোগ রয়েছে। তবে মূল আলোচনাটা যিনি প্রধান তাকে নিয়ে। এর আগে সংবাদ সম্মেলন ইসলামী ব্যাংক পলিসির পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার ঘোষণা দেন গভর্নর। তিনি বলেন, ব্যাংকটির বেশিরভাগ শেয়ার এস আলমের হাতে থাকায় আপাতত ব্যাংকটি স্বতন্ত্র পরিচালনা বোর্ড দিয়ে গঠিত করা হবে এবং সেটাই হয়েছে। এখন দেখেন, প্রথমে যেটা বলতে চাই, এই যে মাসুদ সাহেব, এই মাসুদ সাহেব সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে শোনাই।
যিনি চেয়ারম্যান হলেন, তিনি অগ্রণী ব্যাংকে চট্টগ্রাম অঞ্চলের জিএম ছিলেন। তখন প্রায় আটশো কোটি এলটিএ লোন দিয়েছিলেন দুর্নীতির মাধ্যমে এই ইসলামী ব্যাংকের বর্তমান চেয়ারম্যান। এর মানে কি, তিনি দুর্নীতিগ্রস্ত, বুঝতে পেরেছেন কেমন? আর জামাতের সাথে তার কোনো সম্পৃক্ততা, সংশ্লিষ্টতা নেই। পাঁচজনের একজনেরও জামাত শিবিরের সাথে কোনো আদর্শিক সংশ্লিষ্টতা নেই। ওই টাকা এখন উদ্ধার হয়নি। তিনি অগ্রণীতে যেটা প্রচলিত আছে তার নামে তিনি নামাজ পড়তেন এবং ঘুষ নিতেন, এর মানে পরহেজগার ঘুষখোর, বুঝতে পেরেছেন? তার সম্পর্কে মূল্যায়ন আমরা জানতে চেয়েছি তার এলাকার লোকজন অনেক খুব পরহেজগার লোক, নামাজ পড়ে, নামাজি লোক। কিন্তু ওই যে একটা গল্প শুনেছেন না, যে আমি রোজা আছি ভাই, ঘুষটা হাতে দেন কেন, আপনি ওখানে রাখেন, রোজা রেখে কি ঘুষ ধরা যায়? এরকম পরহেজগার দুর্নীতিবাজ ইসলামী ব্যাংকের চেয়ারম্যান। এবং আরো যেটা আমাদের কাছে তথ্য আসছে, ভয়ানক আওয়ামী সিন্ডিকেট মেনটেন করা এই মাসুদ শেখ হাসিনার সংস্কৃতি সচিব করেছিল। এর মানে তিনি আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ছিলেন। মাসুদ সাহেব শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন। চ্যানেল টোয়েন্টি ফোরের এক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ষোলো সালে সোনালী ব্যাংকের এমডি হিসেবে দায়িত্ব পালন করে ওবায়দুল্লাহ আল মাসুদ। তিন বছর পর দুই হাজার উনিশ সালে রূপালী ব্যাংকের এমডি হিসাবে ছিলেন। দেখেন, সোনালী ব্যাংকের এমডি আওয়ামী লীগ আমলে রূপালী ব্যাংকের এমডি বা এরকম বড় বড় পদ, এছাড়া কর্মসংস্থান ব্যাংকের এমডি, অগ্রণী ব্যাংকের উপব্যবস্থাপক পরিচালক হিসাবে কাজ করেন। খুব কাছের লোক যদি না হয় হাসিনার, তাহলে এত বড় পদে দায়িত্ব পালন করা সম্ভব ছিল না, মানে আওয়ামী সিন্ডিকেটের লোক। তবে দর্শক আপনারা ক্লিয়ার হন, ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বর্তমান যাকে, তিনি পরহেজগার দুর্নীতিবাজ এবং আওয়ামী সিন্ডিকেটের একজন লোক, ক্লিয়ার? এখন এবং বাকি যে যারা আছে তারা কেউই জামাত শিবিরের সাথে সংশ্লিষ্ট নয়। তো এখন প্রশ্ন, এই ব্যাংক কি জামাত শিবিরের হাতে আসবে? আমি বলবো যে আসতে হবে, যেভাবে হোক আনতে হবে, অ্যাট এনি কস্ট। কিভাবে এই ব্যাংক জামাত শিবিরের হাতে আসে সেটা আমরা নিশ্চিত করবো, ওয়েট অ্যান্ড সি। অতএব আপনাদের জন্য সুখবর এটাই, জামাত শিবিরের নিয়ন্ত্রণে যেভাবে হোক আনা হবে, কারণ যে মালিক তার হাতে যেতে হবে, এটাই ন্যায় বিচার। সেটা আমরা নিশ্চিত করে দিব, আপনারা নিশ্চিত থাকেন। কথাবার্তা হচ্ছে, চলছে। তবে হতাশার কিছু নেই, আওয়ামী সিন্ডিকেটের লোকজন চেয়ারম্যান বা যারাই হোক না কেন, কারণ এখন তাদের কাজ পেশাদারিত্বেই সাথেই করতে হবে। আওয়ামী সিন্ডিকেটের লোকজন হলো আওয়ামী লীগের দালালি করলে পেটের চামড়া থাকবে না, কথা বলে লাভ নেই, নিয়ম মেনে চালাতে হবে। আর এটা স্বাধীন পরিচালক। মূলত জামাতপন্থী বিভিন্ন প্রতিষ্ঠান বা জামাতের লোকজন এই ব্যাংকের শেয়ার কিনবে, সালাম যেরকম নিয়ে নিয়েছিল, তো এটা প্রক্রিয়া চলছে। জামাতের লোকজন বা জামাতপন্থী লোকজন সিংহভাগ শেয়ার নিলে তারপরে পরিচালক, চেয়ারম্যান সব তাদের কথাই হবে বা তাদের লোকজন হবে আইন অনুযায়ী। এর মানে শেয়ারটা জামাতের লোকজন বা জামাতপন্থী প্রতিষ্ঠান এরা নিয়ে নিতে পারলে খুব দ্রুত এই প্রতিষ্ঠান জামাত শিবির হাতে আসবে এবং জামাত শিবিরের পূর্ণ প্রভাব প্রতিষ্ঠিত হবে এবং তাতে কমপক্ষে ছয় মাস লাগতে পারে। মানে এই ব্যাংক জামাতে থাকবে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। তবে বর্তমান যে পরিচালনা পর্ষদ তাদের রহস্য তো বলে দিলাম।